দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি, BLACK AND WHITE চলে আসছি ঢাকা চাঁদনি চক মার্কেটে তৃতীয় তলাতে। আর BLACK AND WHITE Eid collection চলে আসছে। BLACK AND WHITE থেকে ঈদ কালেকশন তো আমি দেখিয়ে দিব। চলো ওই সাইডে চলো, সাইড থেকে দেখায় দাও BLACK AND WHITE এই জুতোগুলো ঈদ কালেকশন।
যে এখানে সব হচ্ছে আপনার ঈদ কালেকশন নতুন,
আচ্ছা আচ্ছা, একটা সবগুলো নামাইতে হবে না নূর, ওই যে ওখানেই রাখো, একটা এক পিস করে দেখাই দেবা, হ্যাঁ ডিসপ্লে থেকে।
দুইটা তিনটা করে কালার আছে, সমস্যা নেই দেখো, সমস্যা নেই দেখো।
আচ্ছা, গ্লাস হিলের মধ্যে এগুলা কেমন রাখছো?
গ্লাসের মধ্যে এগুলো 1200 টাকা এগুলো।
1200 টাকা করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই সাইডে থেকে
এগুলো আছে মতি স্টাইলের,
আচ্ছা এগুলা কত রাখছো?
এটা রাখতে পারবো 1500 টাকা এগুলো।
1500 টাকা করে ঈদ কালেকশন। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি হিলের মধ্যে, আর ওটা হচ্ছে গ্লাস হিলের 2 ইঞ্চি করে। আর এগুলো কিন্তু আপনারা নিতে পারেন
এগুলো হচ্ছে বক্সিলের মধ্যে
বক্স হিলের মধ্যে। এগুলা কেমন প্রাইস?
1000 টাকা এগুলো।
1000 টাকা করে। ঈদ কালেকশন চলে আসছে, এগুলা পরেও আরও কালেকশন আসবে BLACK AND WHITE।
এগুলো কাছাকাছি আরো আছে, এগুলো যা আছে সব বক্সিলের মধ্যে।
নূর এইগুলা দাম বলে দিয়ে দাও, দাম
এগুলো যা আছে এগুলো রাখতে পারবো 800 টাকা।
800 টাকা। আচ্ছা ঠিক আছে, তুমি পাশ থেকে বলে যাও, আমি দেখায় দেখা দেই। 800 টাকা, 1000 টাকা, 700 টাকা, 1500 টাকা। পারভেজ ভাই কি আছেন? আচ্ছা, এইখান থেকে আরো দেখায় দাও, এই যে এইখানে যে
যেগুলো হচ্ছে ব্রাইডাল, ব্রাইডাল সব নতুন আসছে আমাদের। ব্রাইডাল এখান থেকে যা নিবে সব এভারেজে 1500 করে, 1500 করে ব্রাইডাল,
ব্রাইডালের এগুলো এভারেজে 1500 টাকা করে। দেখি নূর, আমি এই সাইড থেকে দেখাই দিই। এই যে দেখেন সব 1500 টাকা মধ্যে নিতে পারেন।
ব্রাইডাল 1500। এগুলো নিলে 1000, 1000।
এগুলো কত? 1000। আর নিচের গুলো বলে যাও নূর,
নিচের এগুলো রাখতে পারবো 800 করে, এগুলো 800।
800 টাকা করে।
তারপর এগুলো রাখতে পারবো 600 করে।
দেখেন ডিজাইন আছে 600,
এগুলো যা আছে এভারেজ 600 করে, এখান থেকে যা আছে সব 600।
600। তো এই সাইডে যেগুলো নিবেন সবগুলোই হচ্ছে 600 টাকা করে। বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, একটু ডিজাইন চেঞ্জ। যারা এই টাইপের 500-600 টাকার মধ্যে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর ব্রাইডালগুলো আমি দেখা দিচ্ছি। নূর এই সাইডের এই যে শুগুলো বলে যাও নূর,
শু যা আছে এগুলো সব আমাদের নতুন ঈদ কালেকশন। এই যে শু, এগুলো যা আছে এগুলো 1200 করে,
1200 টাকা করে,
1200। এগুলো রাখতে পারবো 800 করে, 800, এটা 700, এটা 1000।
800, 1200, 700। নাগরা কত করে রাখছো?
নাগরের প্রাইস কম, নাগরা 600 করে,
নাগরা নিতে পারবেন 600 টাকা করে। নূর এই যে এই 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 শুটা একটু দেখাই দাও তো, ফ্ল্যাটটা, এই যে যে অফ হোয়াইটের মধ্যে, এই যে নূর, এই যেটা, এটা এই যে ব্ল্যাকের পাশে, হ্যাঁ এটা একটু দেখাই দাও। দেখেন কত সুন্দর চমৎকার কালার। এগুলো কত করে নূর?
1000 টাকা এগুলো।
1000 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন BLACK AND WHITE থেকে। তাছাড়া নূর এই সাইডে থেকে আমাকে বলে যাও,
সম্পূর্ণ আপডেট, এগুলো নতুন আসছে এগুলো।
কত করে? কত করে বলে যাও?
এগুলো 1800 টাকা এগুলো।
1800 টাকা করে। নূর এই সাইড থেকে,
তারপরে এগুলো আছে, এটাও আসছে নতুন, এগুলো 2200 করে
হ্যাঁ ক্যামেরা ধরো। 2200 টাকা করে এগুলো নিয়ে নিতে পারেন।
নতুন এগুলো।
কালার আছে, কয়টা কালার আসছে?
চারটা কালার এটা,
Master colour, black colour, pink colour, এটা কি colour?
off white, Cream colour.
Cream colour.
এগুলো আসছে নতুন পেন্সিলের মধ্যে।
হ্যাঁ ওইটা একটু ধরো, ক্যামেরায় ধরো। এগুলো কত রাখছো নূর?
এগুলো একদম 1700 টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, নিতে পারেন। এগুলো কেমন রাখছি?
স্লিপার এগুলো প্রাইস এগুলো 1000 টাকা করে এগুলো, চাইনিজ অরিজিনাল এগুলো।
1000 টাকা করে। চাইনিজ এগুলো 1000 টাকা করে। নূর এগুলো বলো, বলে যাও।
তারপরে এগুলো প্রাইস এগুলো রাখতে পারবো 1500 করে এগুলো।
1500 টাকার মধ্যে। সবই 1500 না, একটু দাম কম বেশি আছে।
নতুন আসছে, দাম কম দিন যাবে। তারপরে
ক্যামেরায় ধরো, এই যে
এগুলো 800 করে।
800 টাকা করে। ঠিক আছে নূর, এই সাইড থেকে দেখাই,
তারপরে যেগুলো দেখতে পারেন এগুলো নতুন আসছে,
ধরো ক্যামেরায় ধরো।
নতুন আসছে এগুলো।
কত করে?
এগুলো 1500 টাকা, দুইটা কালার আছে।
1500 টাকা করে, দুটা কালার। আচ্ছা আচ্ছা, তাছাড়া এগুলো এই যে
এগুলো রাখতে পারবো 1400 করে।
1400 টাকা করে। আর একদম নিচে এই ফ্ল্যাটগুলো
ফ্ল্যাট এগুলো যা আছে এগুলো এভারেজ 450 টাকা।
450 টাকা করে।
স্লিপার 450 টাকা।
এগুলা কেমন রাখছো?
কোনগুলো?
এগুলো
এগুলো এগুলো 600 করে।
600 টাকা করে নিতে পারবেন দর্শক। জেনে নিলেন একদম 400 450 টাকা থেকে শুরু করে এখানে 1000, 2000, 1500, 1600, 1700 টাকার মধ্যেও আপনারা নিতে পারেন। এই যে দেখেন বিভিন্ন কালেকশন আছে। BLACK AND WHITE দুইটা দোকান, একটাতে আসলে আর একটাও যেতে পারবেন। আমি একটারই ভিডিও বানাইলাম, আর আপনাদের যদি ভালো লাগে চলে আসতে পারেন চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে BLACK AND WHITE চলে আসবেন। ঈদ কালেকশন চলে আসছে। এই যে।